সারাটা বছর অপেক্ষা করে থাকেন জেলার ঢাকিরা। নিজের জেলায় ঢাক বাজিয়ে তেমন পারিশ্রমিক মেলে না, তাই তারা চলে যান ভিন রাজ্যে। কিন্তু এবারে বাইরে যাওয়া হবে কিনা সেই নিয়ে চিন্তিত পুরাতন মালদা কোর্ট স্টেশন এলাকার শতাধিক ঢাকি। কারণ অন্য রাজ্যে বাংলা কথা বললে বাংলাদেশের সন্দেহে আটক করা হচ্ছে অনেককে, চলছে প্রশাসনিক ও পুলিশি হেনস্থা। এমন পরিস্থিতিতে তারা বাইরে যেতে সাহস পাচ্ছেন না। এক ঢাকির কথা, জেলাতে কোনো পুজো মণ্ডপে ঢাক বাজিয়ে বড়জোর সাত থেকে আট হাজার টাকা মেলে, কিন্তু অন্য রাজ্যে সে টাকার পরিমাণ কয়েক গুণ বেশি। তাই জেলায় না থেকে আমরা পুজোর সময় বাইরে চলে যাই। তবে এবারে যেতে পারবো কিনা জানি না। তাই নিয়ে ঢাকিরা তুলে ধরলে নিজেদের বঞ্চনার কথা। তাদের দাবি, আজ পর্যন্ত মেলেনি কোনো শিল্পীর শংসাপত্র, ফলে শিল্পী ভাতা থেকে বঞ্চিত হতে হচ্ছে। সরকারি অনেক পরিষেবা থাকলেও ঢাকিরা আজও ব্রাত্য। এমন পরিস্থিতিতে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সরকারের কাছে তাদের দাবি, অন্যান্য শিল্পীদের মতন ঢাকিদেরও শিল্পীর মর্যাদা দিয়ে মাসিক একটা ভাতা দেওয়ার ব্যবস্থা করুক রাজ্য সরকার।
আমরা লোকালে বাজাই, হ্যাঁ, সাত থেকে আট হাজার টাকা পাই। বাইরে গেলে যেমন দিল্লি গেলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পাই, হরিয়ানা গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাই। তো এই যে আমাদের যে হ্যাঁ পেটে লাথি দেওয়া হচ্ছে, কারণ আমরা হচ্ছি বাঙালি, বাঙালির পরিচয়পত্র বলতে নাই এবং শিল্পীদের শিল্পী কার্ডও নাই। হ্যাঁ, এই যে এতগুলো যে সমস্যা দাঁড়িয়েছে আমাদের, তো এই সমস্যা নিয়ে কী করে যাওয়া যাবে? যার জন্য ভয়ে ভীত হয়ে আমরা যেতে পারছি না। আমরা লোকালেই যেটুকু পাচ্ছি সেটুকু নিয়ে এখন জীবন জীবিকা নির্বাহ করতে হবে। সামনে পুজো, এই সামনে পুজোর মুখে যদি ভিন রাজ্যে না যায় তাহলে আমাদের সংসারটা চলবে কী করে?
ভিন রাজ্য থেকে ডাক পাচ্ছি না, হ্যাঁ, যেতে পারছি না। আমাদের আমাদের পরিচয়পত্র নেই, আমরা যেতে ভয় করছি। হ্যাঁ, আমরা যে আমরা যেন পরিচয়পত্র পাই, যেন আমরা যেতে পারি, কাজ করতে পারি, হ্যাঁ, এটাই আশা করছি। আর ভিন রাজ্যে যেতে পারছি না এই জন্যেই যে বাঙালি বলে কেউ মানে ই করছে না, গুরুত্ব দিচ্ছে না। বাঙালিকে দেখলেই মানে অত্যাচার শুরু করছে। মূল কারণ যে পরিচয়পত্রটা আমরা যেন পাই।
Malda Today.